আমার পরম ভক্ত খেমসুন্দর মণ্ডল, ওনার মুখে ঠাকুরের কথা শুনলাম, ইষ্ট প্রসঙ্গ শুনলাম, মনটা খুব ভরে যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আজকে শ্রোতাও কম বললেন, ঠান্ডার জন্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য উপস্থিতির হার একটু কম। খুব বেশি কিছু বলবো না, ইষ্ট প্রসঙ্গ করতে বলছেন আমাকে। প্রথমে জানতে হয় যে ইষ্ট প্রসঙ্গ, ইষ্ট মানে কি আর অনিষ্টটা কি। এই যে আমরা যারা যারা এখানে বসে আছি, আমাদের শরীরটা বসে আছে, এখনই যদি মনের মধ্যে কোনো উস্কানি ভাব আসে, হয়তো আমি এখান থেকে উঠে চলে যাব। বসে আছি, কিন্তু হঠাৎ আমার ইচ্ছা হলো একটু বাইরে যাব, আমি বাইরে চলে যাব, ইষ্টের দিকে আমার মন নেই। বলতে চাচ্ছি এটা, আমার শরীরটা আমি না, আমার শরীরের তিনটা ফর্ম আছে, একটা হচ্ছে স্থূল শরীর, আর একটা হচ্ছে সূক্ষ্ম শরীর, আর একটা হচ্ছে কারণ শরীর। আমরা যতদিন না পর্যন্ত এই জিনিস জানতে পারছি ঠিক ঠিকভাবে, দৈহিক একটা আসক্তি, বন্ধন আমাদের থাকবেই থাকবে। আর এই জায়গা থেকে নিস্তার পাওয়ার জন্য আমরা কি করি? আমরা তো জানি না আমার তত্ত্ব কি, আমি কোথা থেকে এসেছি, কি ছিলাম, কি করব। আমি অন্ধকার একটা জগতে যত হেঁটে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি, আমি জানি না কালকে আমার জন্য কি অপেক্ষা করছে। কেউ কি বলতে পারবো? আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, আগামীকাল আমি কি দাঁড়িয়ে কথা বলতে পারবো? আমার জন্য কি কালকে সকালটা হবে? জানি না, কেউ বলতে পারবে না। আজকে আমাদের কারো 60, কারো 70, কেউ বাচ্চা মেয়ে, আজকে বাচ্চা, কালকে বড় হবে, বৃদ্ধ হবে, এই শরীরের একটা পরিবর্তন আসছেই আসছে। তাহলে আমরা কি করছি? আমরা কি এইভাবে অন্ধকারে ছুটে বেড়াবো? আমাদের লক্ষ্য কি? ইষ্ট প্রসঙ্গ আমরা করব, প্রসঙ্গ করব, ছেড়ে দেব, প্রসঙ্গ করব, ছেড়ে দেব, হবে না। ইষ্টকে ভালোবাসতে না পারলে আমার কিচ্ছু হবে না। তো ইষ্টকে ভালোবাসার জন্য কি করতে হয়? ইষ্টকে, ইষ্টের আদেশ নির্দেশ, তিনি যা যা বলছেন সেটি আমাকে ঠিক ঠিকভাবে পালন করতে হবে।
বাড়িতে যদি আমরা গরু পুষি, দেখবেন লক্ষ্য করে যারা পোষেন, কুকুর পোষেন, ছাগল, গরু, বিড়াল, নানা রকম পশু প্রাণী, সেই পশুর নারিশমেন্ট লালন পালন করতে করতে সেই পশুগুলির প্রতি আমার প্রেম হয়ে যায়, দেখছি হয়ে যায়। কিন্তু ইষ্টের জন্য, গুরুর জন্য আমার কি চোখে জল আসে বলতে পারবেন? এখানে বসে আছি, মনে মধ্যে একটা ভাবনা আসলো, কেউ হয়তো আমাকে ডাকছে, আমি চলে গেলাম। অর্থাৎ আমি এই শরীরে থাকলেও আমার ভিতরে সবসময় একজন কথা বলছে, সব সময় যাকে দেখা যায় না, সূক্ষ্ম ইন্দ্রিয় শরীর। মানুষ জীব কেউ মরে না, শুধু পরিবর্তন হয়। এই আসা যাওয়া, আসা যাওয়া, আসা যাওয়া অনন্তকাল থেকে চলছে। আমরা কেউ থাকবো না, এটাই চরম সত্য। আজকে যে জায়গায় আছি, সে ছোট হোক বড় হোক, কেউ আমরা কিন্তু থাকবো না। আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্বপুরুষরা কেউ নেই, তারা চলে গেছে, আমরাও চলে যাব, আমরা থাকবো না। তাহলে আমাদের কি করণীয়? আমাদের উদ্দেশ্য জানতে হবে, আমরা কেন এসেছি। এই যে ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখনই আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টের সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে, কাটে অকাল জম ভীতি। আমরা জানি না, অনেক ভাগ্য ছিল, আমরা পরম পুরুষ ভগবান অর্থাৎ ঠাকুরের এই সৎমন্ত্রে দীক্ষিত হয়েছি। দীক্ষিত হয়ে চললাম না, ওই যে আমাদের কেমটা বললেন, ঠিক ঠিকভাবে ইষ্টভীতি করতে হয়, কেউ আটানা কেউ চারানা, এই গল্প আমি করছি না। আমার ভক্তি অনুযায়ী আমার ভক্তি যদি চারানার মতো হয়, আমি তাহলে ঠাকুরকে 1 টাকা দিতে পারবো না। ঠাকুর সত্যানুসরণে কি বলছে? তিনি বলছেন, যদি এমন কোনোদিন আসে যদি তাকে সবটা উজাড় করে দিতে পারো, তাহলে তৎক্ষণাৎ বিগত প্রাণ হও, দেখবি পরম পিতা কিভাবে তোমাকে আগলে আছে। এরকম যদি কোনো সৌভাগ্য হয় যে আমি আমার সবটাকে উজাড় করে দিতে পারবো, সেদিন বুঝতে পারবে প্রেমাস্পদ কত সুন্দর, তিনি কেমন করে আমাকে আগলে আছে। আপনি ভাবছেন আপনার স্বামী আপনাকে আগলে আছে, আমার ছেলে আমাকে আগলে আছে, আমার মেয়ে আমাকে আগলে আছে, কেউ আমাকে আগলে নেই। সব আমার বিষয় চায়, প্রপার্টি চায়, মারা গেলে বাড়িটা আমি যেন পাই, সেই নানান রকম মনের মধ্যে আশা নিয়ে আমাকে ভালোবাসে, এগুলো টিকবে না।
ইষ্ট নাই, ইষ্টবিহীন চললে জীবন ছিন্ন ভিন্ন তার জীবন। তাহলে সদ্গুরু আউবে ভেদ বাতাবে জ্ঞান করে পারবেশ। সদ্গুরুকে আমরা ধরলাম, তিনি বললেন কি, ওই যে বললেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার, এইটাই হচ্ছে মূল মন্ত্র। এবং এইটার জন্যই তিনি পুরুষোত্তম এসেছেন। এটা আগেও ছিল, কিন্তু অনেক মডিফাইড। তিনি জীব জগতের সমস্ত আবাল বৃদ্ধ বনিতা জীবজন্তুর প্রত্যেকের মঙ্গলের জন্য তিনি যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার নিয়ে আসলেন। আপনারা সবাই জানেন এগুলো। তাহলে ইষ্টচিন্তা, ইষ্টচিন্তা তার চাহিদা, প্রাণটি ভরে থাকে পূরণ প্রয়াস আবেগ নিয়ে যজন বলি তাকে। ওই যে উঠলাম, সকালবেলা উঠলাম, কেউ 8টার সময় উঠলাম, 10টার সময় উঠলাম, ধপাস করে কেউ ইষ্টভীতি বসে ধপ করে ইষ্টভীতিটা করলাম, চলে গেলাম, এটা একটা ফর্মালিটি, এটা কোনো ইষ্টভীতি হলো না। তিনি আমার কাছে চাচ্ছেন না কিছু, তিনি তো বিশ্ব। আমরা কি করি? জীব জগৎ জীবন কারণ, জীব জগৎ জীবন কারণ, বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি মালিক। তিনি কি আমার ওই ইষ্টভীতি চাচ্ছেন? তিনি তার দয়াতে যখন জন্ম হলো, তিনি আমার বাঁচার বিধান দিয়ে গেলেন যে তোমার এই জন্ম, এই শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে সৎদীক্ষা নিতে হবে এবং এই অনুশাসন বা অর্থাৎ তিনি যা যা বললেন এই জিনিসগুলো আমাকে মেনে চলতে হবে। তবে তিলে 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 তার প্রতি আমার ভালোবাসা আসবে। তিলে তিলে যদি ভালোবাসা না আসে, এই ভালোবাসা রাতারাতি গজায় না। আর যদি তার প্রতি আমার ভালোবাসাই না থাকে, টেনে হিচড়ে টেনে টানতে টানতে তার চরণ ফেলা যাবে না। এই জন্য ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন সৎদীক্ষা দাও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি তোমার উন্নয়নের জন্য, তোমার মঙ্গলের জন্য আর তোমাকে ভাবতে হবে না। তাহলে দেখুন কত সুন্দর কথা। সৎ দীক্ষা নিতে বলছেন, সৎ নাম মনন করতে বলছেন, আর এই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করতে বলছেন। আজকে হচ্ছে না, প্রতিদিন যদি আমি সৎসঙ্গ করি, সতের একটা প্রভাব আমার মধ্যে পড়তেই হবে, হয়তো রাতারাতি হবে না, কিন্তু ধীরে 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 দেখবো কোন অজান্তে আমার গুরুর প্রতি, ভগবানের প্রতি আমার টান ভালোবাসা চলে আসছে।
বাচ্চাগুলোকে থামতে বলতো, বাচ্চাগুলোকে দৌড়াদৌড়ি করতে মানা কর গিয়ে, খুব বদমাশি করে।
ওইদিকে ই করবো।
আর যেমন ভাবে ঈশ্বরের প্রতি, গুরুর প্রতি আমার টান ভালোবাসা আসতে থাকবে, ঠিক তেমনি করে তার সন্তান আমরা সবাই।
বল, চুপচাপ বসতে বল।
এমনকি একটা জীব জন্তুর প্রতিও আমার প্রেম বিচ্ছুরিত হবে। আমি তখন কাউকে হিংসা করতে পারবো না, কারোর সঙ্গে গন্ডগোল করতে পারবো না। আমার হিংসা, প্রেম, ভালোবাসা, আমার যে প্রেম, এই প্রেম আমার বর্ধিত হবে। আমি বিরূপ, আমি খারাপ চোখে কাউকে দেখতে পারবো না। কেন? আমি তো সবার প্রতি তাকে দেখছি, অর্থাৎ তিনি সবার মধ্যে বিদ্যমান। আমি কাকে ঘৃণা করব, কার সঙ্গে অশান্তি করব? সেই জন্য পূরণ প্রয়াস আবেগ, অর্থাৎ আমার বুকটা যেন ফাটো ফাটো হয়ে যাচ্ছে ঈশ্বরের জন্য, হবে না ওইভাবে। যদি আমি ঠিক তার নির্দেশ মতো আমি কাজটা করি, কি করে হবে? উষায় নিশায় মন্ত্র সাধক, চলাফেরায় জপ, যথা সময়ে ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। যথাসময়ে তিনি কখন কি নির্দেশ দেন, কারণ আমরা তো অন্ধকারে ছুটছি। এখন গুরু ধরলাম, গুরু যখন ধরলাম আমাদের আচার্য আছেন, তিনি আচার্যের মধ্যে লীলা করছেন, তিনি লীলাময়, তিনি আচার্যের মধ্যে লীলা করছেন। তা আচার্য সান্নিধ্যে গেলে যাকে উপলব্ধি মানুষ, কোটি কোটি মানুষ করছে, আমরা করছি, অর্থাৎ তিনি আচার্যের মধ্যে বিদ্যমান। তিনি নিজে ছিলেন, তিনি বর্তমানেও আছেন। অর্থাৎ আচার্য সঙ্গ আমরা করছি না। আচার্য সঙ্গ যদি আমরা না করি, তাহলে আমার গুরুর প্রতি আমার প্রেম ভালোবাসা আসবে না। ওই টেনে হিঁচড়ে আনার মতো হবে। একটা কুকুরের গলায় বেল্ট, তারপর চেন লাগিয়ে যেমন টানতে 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 নিয়ে যায়, হবে না, ওইভাবে ইষ্ট হবে না। তাহলে এইভাবে উষায় নিশায় আমাকে উঠতে হবে ভোরবেলায়, সমস্ত আলস্য ত্যাগ করে উঠতে হবে, প্রতিদিন করতে হবে। তারপরে নামময় হয়ে থেকে যেমন খেমদা বললেন, আমাকে ইষ্টভৃতি অর্পণ করতে হবে। দৈনন্দিন আহার যেমন ইষ্টভৃতি রাখিস তেমন, এটাই জানিস নেহাত কম, এর কমে কি নয় বিষয়। আমার গুরুকে আমি খাওয়াচ্ছি, অর্থাৎ তিনি আমার বাড়ির সবার থেকে বড় আপন। আমার ছেলে পিলে বউ ভাবতে গেলে যেন আমার কথা ওর মনে পড়ে, ঠাকুর বললেন, অর্থাৎ তিনি আমার বাড়িতে জীবন্ত বিগ্রহ হয়ে আছেন। আমরা বলছি আপনার কথা আপনি নিজে করুন, বলুন, বলুন, কেন আপনাকে তো জবাব দিতে হবে। যখন এই দেহে থাকবেন না, ওই পারে যখন যাবেন, আপনাকে প্রশ্ন করবে অনেক কিছু, তুমি কি করেছো আমার জন্য, এগুলি কিন্তু আসবে। আপনারা ভুলে যাবেন, সবকিছু আমরা ভুলে যাই। এই জন্য ইষ্ট প্রেম বাড়াতে গেলে ইষ্টের নির্দেশ যজন যাজন, যজন করছি, মুখ দিয়ে ঠাকুরের কথা বলছি। আপনারা দেখবেন যারা অনেক কীর্তনীয় আছে না, কীর্তন করছে, তারাও যাজন করছে। অনেক মানে প্রবক্তা প্রবচন দিচ্ছে, তারা যাজন করছে, তাহলে আমরা তো কিছুই করি না। আমাদের যদি যাজন না করি, যাজন বুদ্ধি শিথিল যত, অনুরাগে আবিল তত। আমার যদি ঠাকুরের কথা বলতে আলস্য লাগে, প্রেম না থাকে, ঠাকুরের কথা বলতে কষ্ট হয়, তাহলে বুঝতে হবে আমার প্রেম ক্ষীণ, আমার প্রেম নাই, আমার মধ্যে সবসময় বৈষয়িক ভাব আছে, আমি কিছুই জানি না, ঠাকুর প্রতি ভালোবাসা নাই, লোকে বলছে শুনছি করছি, এইটুকু, এর বেশি আমি কিছু করতে পারবো না। আবার যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী, আপনি যদি স্বস্ত্যয়নী না নেন তাহলে দীক্ষায় পূর্ণ হলো না। কারণ স্বস্ত্যয়নীতে পঞ্চনীতি আছে, আর পঞ্চনীতিগুলি কঠিন কঠিন সাধনার এগুলো তুক। কারণ ঠাকুর এক জায়গায় বলছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী, গোসাই গোবিন্দ যাই না হস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। তাহলে এগুলি করতেই হবে, এটা ছাড়া উপায় নেই। আমি এগুলি করবো না, আমি কদাচারী, আমি আমার খেয়াল মাফিক চলবো, যেটা খেমদা বললেন, হতে মানে গুরু হতে গরু, আমি আমার খেয়াল মাফিক চলবো, হবে না, আমার প্রাপ্তি হবে না। তবে বহুনাম মানে বহুনি মে ব্যতীতানি জন্মানি তব অর্জুন, তোমার আমার বহু বহু জন্ম হয়ে গেছে, আমরা জানি না, আমরা জানি না, জন্ম তো হয়েছে, আমরা তো আগেও ছিলাম, এখন যে আছি, বিগত দিনের কথা যদি ভুলেও যাই, বর্তমান যে আছি, এই যে অস্তিত্ব, এটাকে আমরা ডিনাই করতে পারি যে আমি নাই, এ কথা বলতে পারি? পারি না। সুতরাং আমি এরকমও থাকবো না, আমার এই দেহের পরিবর্তন হয়ে যাবে, আমি আবার হয়তো আমার কর্মফল অনুযায়ী কোথাও জন্ম হবে, সেটা তিনি জানেন, আমি কিছুই জানি না। আমি ইচ্ছা করেও আসিনি, আবার ইচ্ছা করেও যাব না। সুতরাং আমি যেন ভেসে একটা অজ্ঞানে, একটা অজান্তে, মানে মানে জলছুট হয়ে কোথায় বিচ্যুত হয়ে হারিয়ে না যায়, সেই জন্য পরম পুরুষকে ধরা, অর্থাৎ গুরু ধরা, যাতে আমার সঙ্গে তার যদি শৃঙ্খলটা, সে বন্ধনটা যদি শক্ত থাকে, অটুট থাকে, যাই হোক যেখানেই হোক, আমার এই শরীরেই থাকি অশরীরেই থাকি, আমার সঙ্গে তার কানেকশন আমার থেকে যাবে, দেহ থাকবে না, কিন্তু আমার মন তার সঙ্গে যুক্ত থাকবেই থাকবে। অর্থাৎ সেই যেমন হরিদ্বারে গেলেন শিকল ছাড়া, যেই জলে পা দিলেন অমনি আপনাকে জলের এত কারেন্ট আপনাকে নিয়ে চলে গেল, আর আপনাকে বাঁচাতে পারলো না। সেরকম হবে না। আমার যদি তার সঙ্গে শৃঙ্খলা পরায়ণ হই, আমার যদি রজ্জুটা যদি তার চরণে আমি ঠিক ঠিকভাবে আশ্রয় করে থাকি, তাহলে আমার যেখানেই যাই হোক না কেন, সে হয়তো অন্যরা কেউ দেখতে পারবে না, কিন্তু তার সঙ্গে আমি ঠিক যুক্ত থাকবো। অর্থাৎ যে মানে গুড্ডিটা যেটা আকাশে উঠছে, লাটাইটা যদি আমার হাতে থাকে, গুড়ি যেখানে হোক লাটাইয়ের সঙ্গে কন্ট্রোলেই থাকবে। অর্থাৎ যাই কিছু হোক, গুরু আমাকে রক্ষা করবেন, করবেন। এই বিশ্বাসটা আমার রাখতে হবে। ঠাকুর সত্যানুসরণে বলছে, গভীর বিশ্বাসে সবই হয়। আমার বিশ্বাস নাই, আমার কি এখনো বিশ্বাস আছে যে ঠাকুর পুরুষোত্তম? পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। ঠাকুর বললেন, এই যে শ্রী মৎস্য কূর্ম কোল নৃসিংহ বামন শরীরম রামকৃষ্ণ, এই যে রামকৃষ্ণ হয়ে রামচন্দ্র রামকৃষ্ণ মহাপ্রভু হয়ে ঠাকুর আসলেন, তিনি পূর্ব পূরণকারী। এই বিশ্বাস কি আমার এখনো আছে? আমার এখনো সম্পূর্ণ সেই বিশ্বাসটা হয়নি। বিশ্বাসটা হয়নি কেন? আমি সম্পূর্ণ আমার ভালোবাসাটা উজাড় করে তাকে দিতে পারিনি। মুখে বড় বড় কথা বলি, অনেক গান করি, অনেক বড় বড় বক্তৃতা দেই, অনেকের কাছে অনেক প্রিয় হয়ে যাচ্ছি, কিন্তু আসল জায়গায় ফাঁকা। আমার চলনায় চলন বলন বলে দেয় কে বা মানুষ কি বা চায়। আমার যদি ভক্তি থাকে প্রচার করতে হবে না, অর্থাৎ আমি নিজেকে প্রচার করি, আমি নিজেকে প্রচার করার দরকারই নাই। আমার গুরু আছে, তিনি পুরুষোত্তম, পূর্ব পূরণকারী, তিনি শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি রামচন্দ্র ছিলেন, তিনি মহাপ্রভু ছিলেন, তিনি রামকৃষ্ণ ছিলেন। এখানে কোনো ভুল নেই। এই বিশ্বাসটা রাখতে হবে। আমি যদি ঠাকুরকে ধরি, কৃষ্ণকে ধরা হলো। আমি যদি ঠাকুরকে ধরে ধরি, রামকৃষ্ণকে ধরা হলো। বরং আরো লেটেস্ট, পূর্বতনে মানে না যারা, নিছক জানিস নিছক ম্লেচ্ছ তারা, না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতম হয় প্রয়াণ। আমি শ্রীকৃষ্ণকে ধরে আছি, কিন্তু বর্তমানকে ধরতে পারছি না। অন্ধতময় হয় প্রয়াণ, হবে না। তিনি জগৎগুরু, জীব জগতে জীবন কারণ, তার উপরে কিন্তু কেউই নেই। এইটা বহু বহু প্রমাণ শাস্ত্রে আছে। সুতরাং আমার বক্তৃতা এটা বেশি বড় করব না। আমাদের চাই গুরুর প্রতি ভক্তি, প্রকৃত ভালোবাসা, শ্রদ্ধা, গভীর বিশ্বাস, এবং এইগুলি যদি আনতে হয় তাহলে আমাকে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে ঠিক ঠিকভাবে নাম ধ্যান এবং যেথায় থাকে স্রষ্টা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, প্রার্থনাতে হবি নিপুণ, শক্তি পাবে বর্ধনা। আমি যেখানেই থাকি, ট্রেনে থাকি, জাহাজে থাকি, বাসে থাকি, বাড়িতে থাকি, সেই সময়টা আমাকে প্রার্থনার জন্য রাখতেই হবে, অন্য কোনো কাজ করা যাবে না। এটা আচার্য দেবের বলা, ঠাকুরের বলা। সেই সময়টা ঠাকুরকে স্মরণ করতেই হবে। মুসলমানরা দেখবেন যখনই যে সময় হোক ওরা কিন্তু আজান দেয়, ওই টাইমটা ওরা অন্য কিছু করে না, আজান দিয়ে ওরা জানিয়ে দেয় তোমরা ওঠো, নামাজ পড়ো। ওরা একটা শৃঙ্খলা পরায়ণ হয়ে আছে, ওই জন্য ওরা বাড়ছে।
আমাদেরও ঠাকুরের সব বিধান আছে, আমাদেরও ওইভাবে চলতে হবে। না করলে আমরা ঠাকুরের প্রিয় পাত্র তার হতে পারবো না, তার ভক্ত হতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমার জীবনটা আবার হারিয়ে যেতে পারে কোন অজান জগতে, তার হদিশও খুঁজে পাওয়া যাবে না। যেমন একটা নদীতে যদি হাওয়ার দাপট আসে, সেই নদীতে যদি নৌকা ডুবে যায়, সেই নৌকা ডুবলে সেই নৌকা আরোহণকারী যারা আছে তাদের হদিশ পাওয়া যাবে না। আমাদের জীবনটাও তদ্রূপ হারিয়ে যেতে পারে। সেরকম যাতে না হয়, সেই জন্য যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিরে সদাচার হয়ে আমরা চলবো। ঠাকুরের মুখে আমরা হাসি ফোটাবো, আচার্যের মুখে আমরা হাসি ফোটাবো। জয় গুরু। সবার মঙ্গল কামনা করলাম ঠাকুরের শ্রীচরণ।